বারো বছর পরে পাশাপাশি দুই তারকা। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার সাত ফাইনালের নায়ক যোগিন্দর শর্মার সঙ্গে ধোনির সাক্ষাৎ। দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালের নায়ক যোগিন্দর শর্মা সম্প্রতি তার প্রাক্তন অধিনায়ক এম এস ধোনির সঙ্গে দেখা করেছিলেন। যোগিন্দর বারো বছর পর মাহির সঙ্গে দেখা করেছিলেন এবং এই সময় তাকে খুব খুশি দেখাচ্ছিল। যোগিন্দর শর্মা তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এই সাক্ষাতের কথা জানিয়েছেন। এই বৈঠকের কিছু ঝলক শেয়ার করেছেন যোগিন্দর। ধোনির সঙ্গে নিজের সাক্ষাতের ঝলক শেয়ার করেছেন এবং যোগিন্দর শর্মা বলেছেন যে বারো বছর পর ধোনির সঙ্গে দেখা করে তিনি সত্যিই খুশি। যোগিন্দর এই ছবি শেয়ার করতে গিয়ে ইয়ার সান ইয়ারি তেরি নামে একটি পুরনো হিন্দি গান ব্যবহার করেছেন এবং পোস্টটির ক্যাপশন দিয়েছেন, দীর্ঘ সময় পরে ধোনির সঙ্গে দেখা হয়ে ভালো লাগছে, প্রায় বারো বছর পর আজ আপনার সঙ্গে দেখা হয়ে অন্যরকম আনন্দের ছিল। যোগিন্দর শর্মা দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতকে চ্যাম্পিয়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ধোনি ফাইনালের শেষ ওভার যোগিন্দর শর্মাকে দিয়ে জুয়া খেলেছিলেন এবং যোগিন্দর তার প্রত্যাশা পূরণ করেছিলেন। যোগিন্দরকে শেষ ওভার দেওয়া মাহির একটি নির্ণায়ক সিদ্ধান্ত হিসেবে প্রমাণিত হয়েছিল। যোগিন্দর শর্মা মিসবাউল হকের উইকেট নেন এবং ভারতকে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা জিততে সাহায্য করেন। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচের কথা বলতে গেলে শেষ ওভারে পাকিস্তানের জয়ের জন্য বারো রান দরকার ছিল এবং মিসবাউল হক ক্রিজে উপস্থিত ছিলেন, যিনি দুর্দান্ত ফর্মে ছিলেন। অভিজ্ঞ বোলার বেছে না নিয়ে ধোনি দায়িত্ব তুলে দেন যোগিন্দর শর্মার হাতে। তুলনামূলক কম অভিজ্ঞতা সম্পন্ন বোলারকে এই দায়িত্ব দেওয়ায় সকলেই অবাক হয়েছিলেন। যোগিন্দর ওয়াইড দিয়ে ওভার শুরু করেন, যা উত্তেজনা আরও বাড়িয়েছিল। পরের বলটি ছিল একটি ডট, যার পরে মিসবা একটি ছক্কা মেরে পাকিস্তানকে জয়ের খুব কাছাকাছি নিয়ে যান। চার বলে মাত্র ছয় রান প্রয়োজন ছিল, চাপ ছিল প্রচুর, কিন্তু ধোনি শান্ত ছিলেন এবং যোগিন্দরকে ফোকাস করতে এবং পরিকল্পনাটি কার্যকর করতে উৎসাহিত করেছিলেন। চতুর্থ বলে মিসবা ফাইন পায়ের উপর দিয়ে ঝুঁকিপূর্ণ স্কুপ শট খেলার চেষ্টা করেন। বল উঁচুতে ওঠে এবং শর্ট ফাইন লেগে দাঁড়িয়ে থাকা শ্রীশান্ত তার ধৈর্য ধরে রেখে ক্যাচ ধরেন। মিসবা আউট হওয়ায় ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল পাঁচ রানে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে পেজটি ফলো করে যাবেন। ধন্যবাদ।